পরিচয় করে দেবো আমাদের গ্রামে একটা সুনাম পরিচয় করে দেবো আমাদের কাটাখালী গ্রামের খুবই পরিচিত একটা জায়গার সাথে, যেটাকে বলে শাহ্ মান্দার তলা। সো এখানে অনেক মানুষ আসলেও এটার যে অতীত ইতিহাস এটি সম্পর্কে খুব কম মানুষই জানে। সো আজ আমি আপনাদের এই যে আমাদের যে শাহ্ মান্দার তলা যে তীর্থস্থান, এটার ইতিহাস সম্পর্কে জানাবো। সো আমাদের এই জায়গাটা অবস্থিত কাটাখালী গ্রামের যে কাটাখালী বিল রয়েছে, সুবলকাঠি এবং সমসকাঠি যে গ্রাম, গ্রাম দুটোর মাঝখানে অবস্থিত। কাটাখালী ও কুমোরসিংহে দুটো গ্রামের মাঝে অবস্থিত। সো আপনারা আসলে একটা বিল দেখতে পারবেন তার অপোজিটে। সো আপনারা যদি কাটাখালী থেকে আসেন তাহলে সোজা চলে আসতে হবে এই রোড দিয়ে, এবং কুমারসিংহা থেকে আসলে আপনাদের বাম সাইডে পড়বে। কাটাখালী থেকে আসলে ডান সাইডে, কুমারসিংহা আসলে বাম সাইডে। আপনারা আসলেই বুঝতে পারবেন জায়গাটার নাম। আপনারা এটা গেট দেখো।
দাঁড়া, হুম।
ওকে, তাহলে আসুন আমরা আজ ভিতরে যাই।
হুম, যাও।
রে করেন না, এ আপনার দিকে সবাই তাকায় করেন।
হেলে থাকলে বকবে না।
দেখেন, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে তাদের মনোকামনা বলার জন্য এখানে এসেছে। এখানে অনেকে আসে, এখানে বসে প্রার্থনা করে, এখান থেকে উপর থেকে যেগুলো পড়ে সেগুলো তারা নিয়ে যায় এবং তাদের মনোকামনা যদি পূরণ হয় তারপরে তারা অনেক মুরগি ছাগল দিয়ে সেটা প্রতিদান করে। ওকে, তো আমরা আসি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক ইটে ভরা বান্ধা, এখানে অনেক মনোকামনা ভরা বাঁধতে রাখে, ঠিক আছে। তারপরে যখন তাদের সে আশাটা পূরণ হয়ে যায় তখন তারা হচ্ছে এই ভরাগুলো এসে খুলে দিয়ে যায়। এখানে আমাদের বাবু একটা বেঁধেছিল, কিন্তু সেটাই কাজ হয়নি। আমিনেরও একটা বেঁধেছিল, কিন্তু আমিনের এটাও কাজ হয়নি, হয়তো তলায় মলায় ছেড়ে ভুলে গেছে, এই জন্যই হয় নাই। ওকে, যাই হোক, জোক এক সাইড। তারপরে আমরা ইতিহাস যেটা সেটা আমরা একটু ফাঁকা জায়গায় যেয়ে জানবো। আমরা এখন আমাদের এই যে সামান্ততলার এটার ইতিহাস সম্পর্কে জানবো। এটা বর্তমানে খুবই লোকসঙ্গম দেখা গেলেও এটার ইতিহাস খুবই পুরনো, অনেক পুরনো, আপনাদের কল্পনার থেকেও পুরনো। এটা হচ্ছে 1206 খ্রিস্টাব্দের একটা ইতিহাস। তো 1206 খ্রিস্টাব্দে কী হয়ে থাকে এখানে সেটাই আমরা জানবো। 1206 খ্রিস্টাব্দে আজ এখানে যেরকম লোকসঙ্গম দেখা যাচ্ছিল এখানে এমন ছিল না। এটা আজ কাটাখালী সামান্ততলার নামে জানা গেলেও ওই সময় এটা নাম ছিল হচ্ছে কাটাখালী কুড়ি নামে, ঠিক আছে। এখানে এরকম গাছপালায় ভরা ছিল, জঙ্গল ছিল, বাঘ ভাল্লুকের আক্রমণ হতো, এই জন্য এখানে মানুষ আসতো না সেই সময়।
কিন্তু পরে অনেকদিন পরে 1206 খ্রিস্টাব্দে একজন যাজক ব্যক্তি এখানে আসে এবং এই জঙ্গলে আশ্রয় নেয়। তিনি অনেকদিন এখানে থাকেন, প্রায় 50 বছর এখানে থাকেন এবং আশ্রয় নিয়ে থাকেন। তখন লোকজন আস্তে আস্তে এক দুইজন যাওয়া আসা শুরু করে। পরে অনেকদিন পরে তার পরিচয় জানা যায়, তার নাম ছিল হচ্ছে পীর শাহ মান্দার। সেখান থেকে আমাদের এই নামটা হয়েছে শাহ মান্দার। তারপরে মানুষজন এখানে আসে। তারপরে একদিন হঠাৎ করে তিনি চলে যান, কেউ জানে না তিনি কোথায় গিয়েছিলেন বা কোথা থেকে এসেছিলেন, সেটা সম্পর্কে কোনো ই ছিল না আমাদের, তখন কোনো তথ্য পাওয়া যায়নি। পরে এখানের যে ধার্মিক উনি গণেশ গোসাই, তিনি এই জায়গাটার দেখাশোনা করেন। তখন থেকেই প্রচলন হয়ে থাকে এই জায়গাটার। আস্তে আস্তে এটা ধর্মীয় তীর্থস্থান হিসেবে পরিচিত হয়। এখানে কোনো মুসলমান হিন্দু হিসেবে যা আসে করে না। বর্তমানে হিন্দুরা বেশি আসলে, কিন্তু এটা একসময় সার্বজনীন ছিল, মুসলমান হিন্দু সবাই আসতো, সবাই মানত করতো। লোকের মুখে অনেক সময় শোনা গেছে যে এখানে মানত করলে তাদের ইচ্ছা পূরণ হয়। তো দেখতেই পাচ্ছেন আপনারা যে পূরণ হয় এবং মানুষজন আসে। তো অনেক সময় গেছে একটা পরিবার 30 বছর ধরে এখানে নিজেদের সমস্যাগুলো এসে জানায় তাদের এখানে পরিচালনা করে। এখানে একটা বড় একটা গাছ ছিল, সেই গাছটার নিচেই এসে বসে বসে উপর থেকে কোনো ফল, গাছের ফল বা ফুল পড়লে সেটা নিয়ে যায়, মনে করে তাদের আশা পূরণ হবে। এবং এমনও প্রমাণ আছে যে তাদের আশা পূরণ হয়েছে। পরে তাদের প্রতিদান হিসেবে তারা এখানে মুরগি, গরু, ছাগল অনেক কিছুই দান করে। তো এখানে সাধারণত প্রতিদিনই লোক আসে, তো বেশি লোক আসে আসছে আপনার রবিবার এবং বৃহস্পতিবার এখানে পুজো করতে আসে। বর্তমানে মুসলমানরা আসে না। এখানে বার বলা হয়, দুটো বার হয়, রবি এবং বৃহস্পতিবার। সো আপনারা আসলে রবিবার বৃহস্পতিবার আসলেই আপনারা এখানে দেখতে পাবেন জনসঙ্গম। এখানে অনেক দোকান রয়েছে, বাজার, তারপরে কসমেটিকের, এখানে বসার জন্য সুন্দর একটা ছাউনি রয়েছে, ঠিক আছে। এখানে মন্দির টাইপের একটা রয়েছে, সেখানে আমাদের গোসাইও রয়েছে যিনি আশীর্বাদ দিয়ে থাকেন। তো এটাই সংক্ষিপ্ত, এটাই ইতিহাস ছিল আমাদের শাহ্ মান্দার তলার, যে ভালো লাগে। বর্তমানে আমাদের এটা খুবই উন্নত হচ্ছে দিন দিন। আগে প্রথমে এখানে পানি উঠে যেত, সো আমাদের মাটি দিয়ে উঁচু করা হয়েছে, চারিপাশ ঘিরে দেওয়া হয়েছে। আশা করি ভবিষ্যতে আরও উন্নত হবে। একটি পর্যটন স্পটও তৈরি হতে পারে, টুরিস্ট স্পটও তৈরি হতে পারে আশা করি, যদি সেইভাবে পর্যটন করা হয়।
এই বিল থেকে
সো আপনাদের অবশ্যই এসে ভিজিট করবেন আমাদের শাহ্ মান্দার তলা। আবারও বলে দিচ্ছি কীভাবে আসবেন। সো প্রথমে আপনাদের আসতে হবে হরিদাসকাঠি ইউনিয়নের কাটাখালী গ্রামে। কাটাখালী গ্রাম থেকে আপনারা সোজা চলে আসবেন, বলবেন শাহ্ মান্দার তলা কোথায়, তাহলে আপনাদের জায়গাটি দেখিয়ে দেবে। আসার লোকেশন তিন দিক থেকেই আমরা বলছি এখন। আপনারা যদি মনিরামপুর থেকে আসতে চান তাহলে দুটো লাইনে আসতে পারেন। এক হচ্ছে মনিরামপুর থেকে ডাইরেক্ট পাঁচবাড়িয়া হোগলাডাঙ্গা হয়ে আসতে পারেন, আর দ্বিতীয় হচ্ছে মনিরামপুর থেকে ঢাকুরি হয়ে কাটাখালী হয়ে। আর এক হচ্ছে আপনারা যারা নপড়া ওই দিক থেকে আসবেন তার প্রথমে আসবেন সুন্দলি থেকে সোজা আসতে পারেন পাঁচবাড়ি হয়ে, বা সুন্দলি থেকে কাটাখালী হয়ে ঘুরেও আসতে পারেন হরিদাসকাঠি। এটাই ছিল আমাদের লোকেশন।
এখান থেকে কিন্তু।
ও আসেন আসেন, আমরা একটা অদ্ভুত প্রাণী খুঁজে পেয়েছি, তাকে দেখো। এই দেখুন, এই প্রাণীটা এখানে এসে বসে রয়েছে, কিন্তু ওকে খুঁজে পাচ্ছিলাম না। আমাদের সাথে এসেছিল, খোড়ায় খোড়ায় অসুস্থ। আমরা এবার এটাকে একটু পরে পশু হাসপাতালে নিয়ে ওর পা ট্রিটমেন্ট করবো। ওকে, সো আপনারা সবাই দোয়া করবেন, ডোনেট করবেন পশুটির জন্য। ও এটা ভালো স্পট থেকে গেছে আমাদের এখানে যে।
বলো, এই যাতে বলতে বলতে যাও। এই
সো আমরা এখানে পুকুর দেখবো, ঐতিহাসিক পুকুর।
হুম।
টেক নিতে নিতে গলা শুকাই। এখানে দেখবো ঐতিহাসিক পুকুর শাহ্ মান্দার তলার, যেখানকার পানি কোনো সময় শুকায় না, ঠিক আছে। অনেক শোনা যায় যে 10-12টা স্যালা মেশিন লাগায় পানি শুকাতে পারেনি, অনেক সময় কমে যায় কিন্তু পানি শুকায় না। তো এখানে যারা আসে তারা ফুল তারপরে খাবার দিয়ে পুজো করে, নিজেকে আত্মশুদ্ধি করে গোসল করে। তো এটা একটা স্পট, আপনারা আসলে এক দুইবার গোসল করে নেবেন। ওকে, ঠিক আছে।
যে এখানে অনেকেই তাদের মনের বাসনা পূরণ করার জন্য বিভিন্ন রকম
পাপ পাপ
পাপমোচন করার জন্য তারা দিয়েছে।
আসে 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 এভাবে পাপ মোচন করবেন অবশ্যই, যারা হিন্দু তারা বেশি করে।
আমাদের পেয়ার একটু পানি দেন।
প্রথমে একটু নেবেন পানি নিয়ে এরকম ছিটিয়ে দিতে হবে, ঠিক আছে। পানি নিয়ে এরকম ছিটিয়ে দিতে হবে, তারপরে বাতাসা বা ফুল যেটা দিতে পারেন, দেখছেন দিয়েছেন এরকম দিতে পারেন আপনারাও।
তোর কি কাজ আছে? তোর তো সঙ্গে বাংলা মতন অভাব নেই। ফুরিয়ে লাগছে কি? আমি তো এটা করছি, তুই আয় তাহলে বিকেলে আয় তো।
এখানে বড় একটা তেঁতুল গাছ ছিল, সেটা মরে যাচ্ছিল তাই মেরে ফেলা হয়েছে। ভালো দিক হলো এখানে অনেকগুলো গাছ লাগানো হয়েছে পরে, এটা একটা ভালো দিক। এখানে একটা বড় গাছ দেখতে পাচ্ছেন, খুবই ছায়া দিত, কিন্তু এটা কেটে ফেলা হয়েছে, আবার কিন্তু মরে নাই, বেঁচে আছে এখন। তো আশা করি এটা আবারই ছায়া দেবে এখানে, সো বসার জন্য উপযুক্ত হবে।
ঠিক আছে।
ওকে, সো আমাদের টাইমটা বলা হয় নাই, ভুলে গেছিলাম। সো আপনাদের এখানে আসলে রবিবার এবং বৃহস্পতিবারের 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত আসতে হবে। সো 10টা থেকে 2টো পর্যন্ত এখানে সব থেকে বেশি লোকের সমাগম থাকে, এরপরে আসলে লোকের সমাগম কমে যাবে। তো আপনি যদি নিরিবিলি আসতে চান তাহলে 2টোর পরে বা 10টার আগে আসতে হবে অবশ্যই। আর আমাদের এই যে পশুটা আমরা হসপিটালে নিয়ে পার চিকিৎসা করতে চেয়েছিলাম, সে এখন মোটামুটি সুস্থ, হেঁটে বেড়াচ্ছে। চেহারা দিকে মাসুম পিরানি, আমরা এখন এখানে একটা আইসক্রিম খাওয়াবো। ওকে, তো আসেন।
এখন আমরা এখানে স্থানীয় লোকজনের কাছ থেকে আমরা কিছু শুনতে চাই। স্থানীয় লোকজন আমাদের।
তো আমরা এখন দুইজন থেকে শাহমান্দার তলা সম্পর্কে জানবো। তো আমাদের মাঝে আছে ক্লিন্টন, সে এখন বলবে শাহ্ মান্দার তলা সম্পর্কে।
আদাব। আমাদের শাহ্ মান্দার তলা হচ্ছে এমন একটি জায়গা যে জায়গায় সবাই সাধনা করে। আর এই জায়গায় সাধনা করলে যার সাধনা যাই থাকে সেই জায়গায় তার সাধনার ফল সে পায়। এই জন্য অনেক দূর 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 দূরান্ত থেকে লোক আসে, এসে এই জায়গায় সাধনা করে। এই যে আজকেও ওই যে রবিবার বৃহস্পতিবার এই জায়গায় বার হয়। আজকে যেরকম রবিবার প্রচুর লোক আছে, দেখেন আপনারা, প্রচুর লোক হয়।
কাকিমা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সুন্দরী বাসি।
ভাটবিলা থেকে। যাক, এই জায়গায় উদ্দেশ্য করে আসছেন, ঠিক আছে। কোন গ্রাম থেকে আসছেন?
ওই আমরা একটা ছেলের মানুষ দিতে আসছিলাম, তো ইউনিট মানা ছিল, সেটা দিতে আসছিলাম।
পূরণ হয়েছে নাকি?
হ্যাঁ, পুরনো হয়ে গেছে।
যাক মা, যাক। আর কোথা থেকে আসছেন?
আমরা আছি সুন্দরী, গোবিন্দপুর, বাটবিলা, তারপরে মশিয়াটি, গাবখালি।
আপনারাও একই সাথে আসছেন?
এই আমার ছেলের মানুষই দিতে আইছিল।
যাক, পূরণ হয়েছে।
হ্যাঁ, পুরনো হয়েছে, আশা পুরনো হয়েছে।
যাক যাক
এবারটা দাদু ভাই আসলি আরো পুরনো।
যাক যাক।
তো দর্শক বন্ধু, আমার মানির দাঁত উঠতেছে, তো আইসক্রিম খেয়ে দাঁতকে ঠান্ডা করবো না।
এই যে আন্টি, আপনি কোথা থেকে আসছেন? আন্টি, আপনি কোন গ্রাম থেকে আসছেন?
আমি হরিদাস।
আমাদের দাসকাঠি। আচ্ছা আচ্ছা। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আসে এখানে প্রতিনিয়ত আর কি। রবিবার এবং বৃহস্পতিবার এই বারে সবাই আসে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। এটাই মূল জায়গা আর কি। এই জাতীয় দোকানপাট শুরু হয়েছে আমাদের। এর চারিপাশে আর কি দোকান দেওয়া হয়েছে, সুন্দর সুন্দর দোকান কেনা বেচা। যারা দূর দূরান্ত থেকে আসে এখানে, তারা তাদেরকে রেস্ট করার জন্য বা এই খাবার প্রদানের জন্য বিভিন্ন সময় তারা, এই যে একজন এসেছে, খুব সে ক্লান্ত, এই জন্য সে এই আইসক্রিম খাচ্ছে।
আইসক্রিম খাচ্ছি। আমি এতক্ষণ ভয়েস ওভার দিতে দিতে গলা শুকিয়ে গেছে, তাই একটু গলা ঠান্ডা করছি।
ঠিক আছে, বিভিন্ন খাচ্ছে। এই যে ভিডিও।
ডকুমেন্টারিতে এগুলোই ছিল ইনফরমেশান দেওয়ার, বেশি কোনো ইনফরমেশান নাই। তো আমরা এখন বিদায় নেবো আপনাদের মাঝ থেকে।
তো এখানে যেদিন বাস থাকবে না সেদিন আমাদের মফিজ চাচার দোকান থাকবে, চা মাখাতে পারবেন অবশ্যই।
এটা দেবো।
আচ্ছা, আমরা।